খানাকুলের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের পূর্ব ঠাকুরানীচক দেশবন্ধু যুবক সংগঠনী ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিন আরামবাগ ব্লাড ব্যাংকের সহযোগিতায় আয়োজিত এই শিবিরে এলাকার অর্ধশতাধিক মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। ক্লাব সূত্রে জানা গেছে, শুধু রক্তদান নয়, সারা বছর ধরেই তারা নানান সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে থাকে, যার ফলে স্থানীয় মানুষের আস্থা ও সমর্থনও অর্জন করেছে এই সংগঠন।
আজকে রক্তদান শিবিরটা আয়োজন করেছে ঠাকুরানী চক দেশবন্ধু যুবক সংগঠনী, যুব সংগঠনী। এরা এই মহৎ অনুষ্ঠানটি আয়োজন করেছে। এর জন্য আমাদের ব্লাড সেন্টারের তরফ থেকে PC Sen Government Medical College and Hospital Arambagh আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল সবাইকে। এরকম অনুষ্ঠান আরও হোক, সবাই এগিয়ে আসুক, মানুষ মানুষের পাশে থাকুক। কারণ রক্তদান মহৎদান, এ কথাটা তো প্রায়শই শুনে থাকেন। আর এই প্রসঙ্গে কয়েকটা কথা বলে রাখি। রক্ত দিলে মানুষের হয়তো ক্ষতি হতে পারে বা আমি দুর্বল হয়ে যাব, এরকম একটা ভ্রান্ত ধারণা আছে। এই ধারণার কোনো বিজ্ঞানসম্মত যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা নেই। উল্টো দিকে এই ধারণাটা একেবারেই ভুল। রক্ত দিলে ক্ষতি তো হয়ই না, রক্তদাতার কিছু শারীরিক উপকার হয়। তাহলে এক্ষেত্রে রক্ত যিনি দিচ্ছেন তিনিও উপকৃত হচ্ছেন, আর সেই রক্ত নিয়ে একজন মুমূর্ষু মানুষ তিনি তার প্রাণ ফিরে পাচ্ছেন, সুস্থ হচ্ছেন, রোগ থেকে জীবনে ফিরে আসছেন। তাহলে এই ধরনের অনুষ্ঠানের প্রয়োজনীয়তাটা আরও বেশি করে এই জন্য দরকার, কারণ এতে কারো ক্ষতি হয় না। এতে মানুষে মানুষের সামাজিক সৌভ্রাতৃত্ববোধ, আত্মীয়তার বন্ধন দৃঢ় হয়। আর পরিশেষে সুযোগ পেয়েছি, কয়েকটা কথা বলে রাখি ডাক্তার হিসেবে। রক্ত যারা রেগুলার দান করে তাদের যে উপকার আছে বললাম, রক্ত যিনি দিচ্ছেন রক্তদাতা, কি কি উপকার আছে। আধুনিক পরীক্ষায় বা বিজ্ঞানসম্মত বিভিন্ন পরীক্ষায় দেখা গেছে, রক্ত যারা নিয়মিত দান করেন তারা যারা রক্ত দান করে না তাদের থেকে গড় 10 বছর বেশি আয়ুপ্রাপ্ত হন, মানে বেশি বাঁচেন। যারা রক্ত দেন না তাদের থেকে গড়ে 10 বছর বেশি বাঁচেন, এটা একটা উপকারিতা। 2 নম্বর, যারা রেগুলার রক্তদান তাদের মধ্যে ব্রেন স্ট্রোক বা হার্ট অ্যাটাক এগুলোর সম্ভাবনা অনেকটাই কম। তৃতীয়ত, রক্ত রেগুলার দান করলে ওজন বৃদ্ধি সহজে হয় না। কিছু ক্যান্সার আছে যেগুলো প্রাণঘাতী রোগ, সেগুলো রক্ত দিলে তার সম্ভাবনা অনেকাংশে কমে যায়, 50 to 60% reduction হয়। বিশেষ করে ডাইজেস্টিভ ট্র্যাক্ট, খাদ্যনালীর tract cancer, oesophageal cancer, oral cancer, stomach cancer, এই ক্যান্সারগুলোর সম্ভাবনা বহুলাংশে কমে যায়। এরকম প্রচুর উপকার আছে। রক্ত দিলে রক্ত ঘন হয়ে যায় না, রক্তে যে আয়রন লোড সেগুলো কমে যায়। কিছু কিছু রোগ আছে তাদের রক্ত তো এতই শরীরে ক্ষতিকারক হয়ে যায় বা এত সমস্যা তৈরি করে, তাদেরকে রক্ত আমরা টেনে রেগুলার ফেলে দিতে হয়। যেমন পলিসাইথেমিয়া বলে একটা রোগ আছে, তাতে করে কিন্তু রক্তদাতার শরীর থেকে রক্ত নিয়ে তাকে বাঁচানোর জন্য আমাদের রক্তটা ফেলে দিতে হয়।
আরেকটা বিষয়, আমরা জানি বিবাহ বাড়ি, অন্নপ্রাশন অনুষ্ঠানে লক্ষ লক্ষ টাকা খরচা হয়। সেই ক্ষেত্রে গিয়ে যদি এই ব্লাড ব্যাংকের মানে আরো বাড়িয়ে দেওয়া যায়, সেখানে মানুষ অনেকটা উপকৃত হবে, রক্তের সমস্যা কিছুটা কাজ।
হ্যাঁ, অবশ্যই, কারণ এই ধরনের অনুষ্ঠানে মানুষের সমবেত বা যোগাযোগ অনেক বেশি থাকে, একসাথে অনেক মানুষ জড়ো হন। সেই সব অনুষ্ঠানগুলোতে যদি আমরা এরকম ছোট ছোট রক্তদান শিবির করতে পারি, তাহলে হয়তো অদূর ভবিষ্যতে এমন দিন আসবে যখন আর রক্তের অভাবে কোনো মানুষের প্রাণ যাবে না। তার মানে আমাদের যত চাহিদা আছে সেটা পূরণ করে ফেলতে পারবো। এই সমস্যাটার মূল কারণ হচ্ছে চাহিদা এবং যোগানের মধ্যে বৈষম্য। মানে রক্তর যে চাহিদা যতটা আছে আমাদের, সেই তুলনায় ততটা যোগান হচ্ছে না। ফলে যত মানুষ যাচ্ছেন রক্ত নিতে, সেই পরিমাণ রক্ত আমাদের ব্লাড সেন্টারে মজুদ থাকছে না, সেই জন্য তাদেরকে আমরা দিতে পারছি না। ধরুন আমার রক্তদান শিবির করলাম, 50টা ইউনিট রক্ত আমার ব্লাড ব্যাংকে মজুদ আছে, বিশেষ সেই দিনে হয়তো আমার 80 জন রক্ত প্রয়োজনে গেছে, তাহলে প্রথম 50 জনকে আমি দিয়ে দিলাম, পরবর্তী 30 জনকে আমি আর দিতে পারলাম না। এ ধরনের সমস্যার মুখোমুখি আমরা হই। সেক্ষেত্রে রক্ত ডোনার আনলে রক্তদাতা আমরা প্রসেস করে তাদের আবার দিয়ে দিই। এভাবেই আমরা এই সংকটটা কাটিয়ে ওঠার চেষ্টা করি। আমার নাম ডক্টর গৌরাঙ্গ সরকার।
হ্যাঁ, এনারা খুব ভালো একটি প্রোগ্রাম করেছিলেন, তো আমাকেও আমন্ত্রণ করেছিলেন, আমি আসছিলাম। তো এনাদের আজকে রক্তদান শিবির, রক্তদানের অনুষ্ঠান করেছেন, আর সাথে চারা গাছ বিতরণ, এই জিনিসটা এনারা রেখেছেন। তো আমি Snake and Animal Relief Welfare Association থেকে আসছি। তো এখানে বেশ কিছু যেমন আমার কাছে কচ্ছপ ছিল, সেই কচ্ছপগুলো এখানে দ্বারকেশ্বর নদে আমরা আজকে রিলিজ করলাম। আর অনেক মানুষেরই দেখেছি আমি অভিযোগ আছে যে বলছিলেন আপনার যে কথাটা, যে কার্ড দেওয়ার পরেও কেন রক্ত পাওয়া যায়নি। আমরা রক্তদান শিবির করেছি অনেক জায়গায়, অনেক জায়গায় রক্তদান শিবির হচ্ছে, তো তারা যখন কার্ড দিচ্ছে ব্লাড ব্যাংক থেকে কেন রক্ত পাওয়া যাচ্ছে না। একটা স্যাররা যে কথা বলছেন ঠিকই বলছেন যে যতটুকুন রক্তের যত রক্তের প্রয়োজন তার থেকে কম আমাদের এখানে রক্তদান শিবিরের ব্লাডটা কালেকশন হচ্ছে। আর তার চেয়েও বড় ব্যাপার হচ্ছে আমাদের খানাকুল জুড়ে বিভিন্ন অন্য জায়গা থেকেও, বাইরে থেকেও ব্লাড ব্যাংকের লোক এসে ক্যাম্প করে নিয়ে চলে যাচ্ছে। আমাদের আরামবাগ মহকুমা হসপিটালে সেই ক্যাম্পগুলো রক্তগুলো পৌঁছাচ্ছে না। আমাদের আরামবাগ ব্লাড ব্যাংক থেকেও জানতেই পারছে না সেখানে রক্ত যাচ্ছে বলে। সেখানে হচ্ছে অন্য জায়গা। আমরা সবার কাছে, সব মানুষের কাছে একটাই রিকোয়েস্ট করবো, যেখানেই ব্লাড ডোনেশন ক্যাম্প হোক, আপনারা শুধু জিজ্ঞাসা করুন এই রক্তটা কোথায় যাবে, আমাদের এটা আরামবাগ মহকুমা হসপিটালে যাচ্ছে তো আদৌ, সেই প্রশ্নটা সবাই ছুড়ে দিন, কারণ এটা আমাদের খুব দরকার আছে। কারণ আমাদের নিজেদের হাঁড়িতে চাল নেই, আমরা অন্য জায়গাকে চালটা বিলোতে বেরিয়েছি, এরকম কেস হয়ে গেছে আমাদের। এইটা সবাইকে ধ্যান দিতে বলবো এই কথাই। অসংখ্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুভাষ পাইন, আমি Snake and Animal Relief Welfare অ্যাসোসিয়েশনের কাজ করি, আর বাড়ি পোল খানাকুল হুগলি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।